প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। সম্প্রতি রাশিয়ায় গরুর দুধ বৃদ্ধিকল্পে বিশেষ চশমা ব্যবহার শুরু হয়েছে। রাশিয়ার মস্কোর ঠিক বাইরে একটি খামার তার গরুর জন্য ভিআর চশমা পরীক্ষা করেছে। এটি নাকি উৎপাদিত দুধের পরিমাণ ও গুণগত মান বাড়াবে। রাশিয়ার কৃষি পরিদপ্তর থেকে এক সংবাদে জানা যায়, এই গরুর ফটো বা ছবিগুলি দৃশ্যমান যা তার অভিনব নতুন গগলস ব্যবহার করা দেখতে এসেছে। তাদের ধারণা যে পরিবেশগত অবস্থায় উৎপাদিত দুধের ওপর প্রভাব ফেলতে পারে। তাই উন্নয়নবাদীদের একটি দল পশু চিকিৎসক ও দুগ্ধ উৎপাদনের পরামর্শদাতাদের সহায়তায় গরুর জন্য কিছু বড় আকারের ভিআর চশমা তৈরি করা হয়েছে। তারা গরুর বিভিন্ন সাইজের মাথার আকারে চশমাগুলি তৈরি করে এবং দৃষ্টিশক্তির জন্যে কিছুটা মানব সংস্করণগুলি অভিযোজিত করেছে এবং তৈরি করা ভয়লা অর্থাৎ গরুর ভিআর চশমা। আচ্ছা, গরুর নতুন ভিআর চশমায় কি নতুন কিছু অনুভূত হয়েছে? গ্রীষ্মে সূর্যের নিচে একটি বন্য বিস্তৃত মাঠ যা একটি গরুর ভার্চুয়াল স্বর্গ। তবে এখন পর্যন্ত চশমায় দুধ উৎপাদনে সাহায্য করেছে কিনা তা স্পষ্ট নয়। তবে এর ফলাফলের জন্যে আরও গবেষণা ও অধ্যয়ন করতে হবে। তবে প্রথম পরীক্ষায় উদ্বেগ হ্রাস এবং পশুপালের মানসিক মেজাজ বৃদ্ধি লক্ষণ পাওয়া গেছে, যা তাদের প্রেস রিলিজ বলেছে। সুষ্ঠুভাবে বলতে গেলে গ্রীষ্মকালে যদি গরুগুলিকে এক বিশাল মাঠে নিয়ে যাওয়া হয় তাহলে গরুর দুধের জন্য তা ভালো হতে পারে। যদিও রাশিয়ান দুগ্ধ খামারিরা তাদের গরুকে খুশি রাখতে এবং দুগ্ধজাত পণ্য উৎপাদন করতে অতিরিক্ত মাইলে যাচ্ছেন না। কিছু জোটবদ্ধ কৃষক তাদের গাভীকে শান্ত এবং সম্ভাব্য সর্বোত্তম গরুর মাংস উৎপাদন করার জন্যে অন্য অন্য কৌশলগুলির মধ্যে মুড লাইটিং সেট করে। অন্যরা তাদের গান বাজনা শোনায়, যা একজন কৃষক ছেলে বলেছে এটিতে আরও ভালো দুধের দিকে নিয়ে যায়। প্রিয় দর্শক, লাইক ও শেয়ার দিন এবং আমাদের তথ্য গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।